ভাত আমরা মানুষেরা খেয়ে থাকি, তবে ভাত গাছ খাচ্ছে শুনলে কীরকম অবাক হয় না? তো বন্ধুরা, এই ভাত দিয়েই আমরা গাছের অনেক ধরনের রোগের হাত থেকে বাঁচাতে পারি গাছকে। আবার গাছের এর থেকে এই ভাত থেকে গাছের প্রয়োজনীয় প্রোটিন এই ভাত থেকে আমাদের পাওয়া যায়, ফসফরাস, ম্যাগনেসিয়াম, অনেক রকম ভিটামিন, যেটা আমাদের গাছের শক্তি সঞ্চয়ের জন্য শক্তি দিয়ে থাকে। তো এই ভাত থেকে আমরা গাছে কিভাবে পরিচর্যা করব সেটাই আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। আমার এটা বাসি ভাত ছিল, এটা আমি রেখে দিয়েছিলাম দুদিন ধরে, এমনি একটা ছায়া জায়গায় রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পরে ভাতটা দেখুন আমার একদমই ইয়ে হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, জল টল কিছু দিইনি, একদমই নরম হয়ে গেছে। অর্থাৎ বলতে গেলে ভাতটা পুরো আমাদের গাছের জন্য রেডি হয়ে গেছে। একদমই বাসি ভাত, বাসি ভাত দরকার আমাদের, এটা টাটকা ভাত হলে হবে না। বাসি ভাতটা আপনারা দুদিন কি তিন দিন রেখে দেবেন। এই ভাতটা কিন্তু আপনারা মাসে একবার কিংবা দুবার দিতে পারেন। তো কি প্রসেসে দেবেন সেটা আমি আপনাদের আজকে পুরো ডিটেলসে দেখাবো। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের কোনো উপকারে আসে তাহলে আপনারা অবশ্যই আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অবশ্য শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, আমি এরকম একটা চামচ নিয়ে নিয়েছি। তো চামচ নিয়ে আমি এবারে এক চামচ করে দেবো আমার প্রত্যেকটা গাছে। বন্ধুরা দেখুন, আমি এইরকম একটা 5 লিটার বোতল কেটে আমার এই বেগুন গাছটা আমি বসিয়েছিলাম। প্রায় আমার এই বেগুন গাছটার বয়স হবে 3 বছর। তো এই বেগুন গাছটা দেখুন আবার কি সুন্দর পাতা বেরিয়েছে, আবার কুঁড়ি আসতে শুরু করেছে, আবার নতুন ইয়ে করে বেরোচ্ছে। দেখুন নতুন শাখা পোশাখা বেরোচ্ছে। তো এখানে আমরা কি করব, ভাতটা কিভাবে ইউজ করব, গাছের গোড়া থেকে এরকম দূরে আমাদের মাটিটা এরকম খুঁড়ে দিতে হবে। এরকম মাটিটা খুঁড়ে দিতে হবে। তারপরে আমরা কি করব, এই যে ভাত নিয়েছি, ভাতটা থেকে দেখুন ভাতটা পুরো কিন্তু আমার পুরো সেই পায়েসের মতন হয়ে গেছে, একদমই পুরো আমাদের গাছে দেওয়ার জন্য একেবারে রেডি। তো আমি এখান থেকে এক চামচ নিয়ে নেব, নিয়ে কি করব এইখানে দিয়ে দেবো। দিয়ে দিলাম, গাছকে ভাত খেতে দিয়ে দিলাম। দিয়ে এবারে কি করব, এরকম মাটি চাপা দিয়ে দেবো।
দিয়ে এবারে আপনারা এখানে গাছে যে এরকম জল দেন, যে এরকম ইয়েতে সেইভাবে এখনও জল দিতে পারেন। তো জল দিয়ে দিলেও হয়। আমার যেহেতু এটাতে গাছ জল দিয়েছি সকালে, তো সেই জন্য আমি আর জল দিলাম না। সেই রকম আপনারা যেভাবে জল দেন সেইভাবে জল দেবেন। দেখুন এইভাবে আপনাদের সবজি গাছ কিংবা ফুল গাছ সেইভাবেই আপনাদের সুন্দর সতেজ হয়ে থাকবে। এবারে বন্ধুরা দেখুন আমার লঙ্কা গাছে, হয়তো ভিডিওটা আপনারা দেখেছেন কিনা জানি না, আমার লঙ্কা গাছে দেখুন প্রচুর পরিমাণে লঙ্কা হয়েছে, প্রচুর পরিমাণে লঙ্কা। তো এরকম আমরা লঙ্কা গাছের গোড়ায়ও দেবো সেই রকম একই প্রসেস অনুযায়ী এই গাছের গোড়ায় আমি মাটি দিয়ে জল দিইনি। তো এইভাবে আমরা গাছের থেকে দূরে সেই রকম একটা মাটিটাকে সরিয়ে একটু ইয়ে করে দেবো। তারপরে সেই এক চামচ এক চামচ করে বেশি দেবেন, বেশি দেবেন না, এক চামচ ভাত দিয়ে দিলাম। ভাত দিয়ে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এবারে আমি জল দিয়ে দেবো। গাছ তার শেকড়ের মাধ্যমে তার খাবারটা নিয়ে নেবে প্রচুর। আপনারা দেখবেন এর রেজাল্ট অবশ্যই এক মাসে আপনারা পেয়ে যাবেন। দেখুন আমার লঙ্কা গাছে কচি কচি পাতাও বেরোচ্ছে। আমার এই লঙ্কা গাছটার বয়স হচ্ছে 2 বছর। তো জল দিয়ে দিলাম। এইরকম আমি প্রত্যেকটা গাছে আমি গাছকে খাবার হিসাবে আমার এই ভাতটা দেবো। তো বন্ধুরা আপনারা কিভাবে, মানে কিভাবে বলছি না, আপনারা যদি এইরকম গাছকে ভাত খাওয়ান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আপনারা কী রেজাল্ট পেলেন। দেখুন আমার বাগানে কীরকম নয়নতারা হয়ে আছে, সবই আমি মাসে একবার করে দিই। আমার এডেনিয়াম গাছটা দেখুন কত ফুলে ভর্তি হয়েছে, কি সুন্দর গাছ, আমার স্বাস্থ্যকর গাছ একেবারে। দেখুন আমিও এদেরকে এইরকম মাসে একবার করেই দিই। তো দেখুন এইরকম আপনারা ফল ফুল পেতে পারেন। আমার মালবেরি গাছ এখনও মালবেরি দিয়ে যাচ্ছে, আর দেখুন আবারও কুঁড়ি আসছে, একেও আমি ভাত খাওয়াই। তো আপনারা এইভাবে দিতে থাকুন। নতুন পাতা গজাচ্ছে। আমার ছাদ বাগানে যতগুলো গাছ আছে আমি সবাইকে এইরকম এক চামচ করে দিয়ে দেবো। এইরকম সুন্দর সুন্দর আপনারা ফুল গাছ ভর্তি ফুল পেতে পারেন।
দেখুন, এটা আমার কালাঞ্চ গাছ, তো এই কালাঞ্চ গাছেও আমি দেবো। আমি জারবেরা গাছে সব গাছেই দিয়ে দেবো, মোটামুটি আমার যা গাছ আছে আমি সব গাছেই দেবো। তো বন্ধুরা, গাছকে ভাত খাওয়ান আর এরকম ফুল ফল ভরে গাছ ভর্তি ফুল ফল পান। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। টাটা সবাইকে, টাটা, ভালো থাকুন।